হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছে। আমিও কিন্তু বিন্দাস আছি। অনেকদিন পরে একটা বড় ভ্লগ নিয়ে চলে এলাম। সেপ্টেম্বরের এক তারিখ, সময়টা হচ্ছে সকাল সাড়ে দশটা। এখন আমি যাচ্ছি স্কুলে। আজকে থেকে আমাদের ইন্টার্নশিপ শুরু, অর্থাৎ প্র্যাকটিস টিচিং শুরু হয়ে গেল বিএডের। মানে এক মাস আমরা যাব অবজারভেশনের জন্য, নেক্সট থার্ড সেমিস্টারে তিন মাস। তো আপাতত আমাদের সেপ্টেম্বরের এক তারিখ থেকে শুরু হয়ে গেছে। আর আমি চটাপট রেডি হয়ে গিয়ে বেরিয়ে পড়েছি নতুন একটা এক্সপিরিয়েন্সের জন্য। তো চলো, এমনি নর্মাল গাড়িতেই যাব, কোনো গাড়ি মানে টোটো ভাড়া নেই আর কি, কারণ কাছাকাছি স্কুলটা। তো চলো যাই, যেতে যেতে বাকিটা তোমাদের সঙ্গে কথা বলছি। টোটোতে উঠে পড়েছি দেখো, আর পেছনে আছে উর্মিমালা। আমি একটা বাড়ির কাছে স্কুল নিয়েছি জানো তো, মানে ওই আমার বাড়ির থেকে ধরো দশ মিনিট বলতে পারো। তো আরও অনেক স্কুল আছে, যার যেটা কমফোর্টেবল হবে সে সেটাই নিয়েছে। আমরা এখানে ওই পাঁচজন মতো নিয়েছি, আমি, অনুশ্রী, উর্মিমালা, আরও দুটো বন্ধু আছে। তো মোটামুটি সবারই কাছাকাছি, কাছাকাছি হলেই তো সবচেয়ে ভালো। আর আকাশটা দেখেছো, শরতের আকাশ যেন বলে বলে যাচ্ছে, পেঁজার তুলোর মতো মেঘগুলো এত ভালো লাগছে। চলে এসেছি স্কুলের কাছে, এখন বাইরে দাঁড়িয়ে আছি, কারণ প্রথম দিন তো একটু অকওয়ার্ড ফিল হচ্ছে ভেতরে ঢুকতে। আসলে আমাদের কলেজ থেকে কোনো স্যারই প্রথম দিন আসেনি, আর আমরা ওয়েট করছি বাকি দুজনের জন্য। তো ফাইনালি ঢুকে গেলাম স্কুলেতে। আর মানে এতটাই মানে কোনো দিন তো এরকম এক্সপিরিয়েন্স হয়নি, কেমন একটা হেজিটেট ফিল হচ্ছিলো। তো একটা রুম দিয়েছে ওনারা।
এখন আমরা বসে আছি, আমাদেরকে একটা রুম দিয়ে দিয়েছে, সেজন্য এখন বসে আছি আমরা। পাঁচজন এসেছি আমরা এখানে, কিন্তু অনুশ্রী অ্যাবসেন্ট, প্রথম দিনই অ্যাবসেন্ট। স্যার আমাদেরকে রুটিন দিয়ে দিয়েছে, কথা টথা হলো স্যারের সাথে। এই যে আমরা চারজন বসে আছি, উর্মিমালা, বিপ্লব। আপাতত এখন সেকেন্ড পিরিয়ড চলছে, থার্ড পিরিয়ড থেকে প্রত্যেকেরই ক্লাস আছে, ক্লাস নিতে যাব। একটা নিউ এক্সপিরিয়েন্স। কি একটা বই দাও দেখি।
প্রথমে গিয়েই না খুব ভয় লাগছিল। আসলে ভয়টা ঠিক এই জায়গায়, এমনিতে তো বাচ্চা আমরা পড়াই টিউশনিতে, কিন্তু স্কুলে বাচ্চা পড়ানোটা একটা আলাদাই অভিজ্ঞতা। তো কোনো অসুবিধা নেই, আমরা তো শিখতেই গেছি, কিভাবে পড়াতে হয় সেটা জানতেই গেছি। আসলে ছোট থেকে তো খুবই ইচ্ছা শিক্ষিকা হওয়ার, আমার মায়ের খুব ইচ্ছা ছিল, তো আমার মা সেই স্বপ্নটা পূরণ করতে পারেনি, আর সে স্বপ্নটা মা আমাকে দিয়ে দিয়েছে যে তুই আমার স্বপ্নটা পূরণ কর। সেখান থেকেই আমার ইচ্ছাটা আরও প্রবল আর দৃঢ় হয়ে গেছে।
দুটো ক্লাস করে এখন এসে বসলাম।
ক্লাস টুয়েলভে গেছিলাম একটা, আর একটা ফাইভে গেছিলাম। এখন টিফিন টাইম, টিফিন, তারপরে আবার ক্লাস আছে। স্যার রুটিন করে দিয়েছে, স্যার এই রুটিন আমাদেরকে রুটিন করে দিয়েছে। আমরা পাঁচজন বা চারজন এসেছি, সেই জন্য আর একজনের ক্লাসের প্রক্সি দিতেও হচ্ছে আমাদের। মোটামুটি সবাই আমরা ম্যানেজ আন্ডারস্ট্যান্ডিং করে ঠিকঠাক করে যাচ্ছি। এখন টিফিন টাইম, টিফিন খাবো।
টিফিনের ঘন্টা এবার পড়লো বলে ফোর্থ পিরিয়ড চলছে, তো ঘন্টা পড়লেই আমরা এবার টিফিন খেতে বসবো। অনুশ্রীকে প্রথম দিন খুব মিস করেছিলাম। অনুশ্রী গেছিলো পরীক্ষা দিতে, ওর মেকআপের এক্সাম ছিল, তাই ও দুদিন আসতে পারেনি। আর আমি ছিলাম জিএল, মানে আমাদের গ্রুপের হেড, আর আমার সাথে একজন ছিল অ্যাসিস্ট্যান্ট হেড, সে হচ্ছে বিপ্লব, মানে আমার আরেকজন বন্ধু। আর আমি যেহেতু হেড ছিলাম সেজন্য ও অনুশ্রী আমাকে একটা অ্যাপ্লিকেশান দিয়ে গেছিলো, ও পরীক্ষা দিতে যাচ্ছে, সেটা আবার আমাকে স্যারকে দিতে হতো। তো আমাদের প্রত্যেকটা স্কুলে একজন করে মেন্টার করে দেওয়া হয়েছে কলেজ থেকেই, আর গ্রুপের মধ্যে একজন করে হেড, একটা করে অ্যাসিস্ট্যান্ট হেড। সেই অ্যাসিস্ট্যান্ট হেড বা হেডের সাথে আমাদের মেন্টারের কথোপকথন বা হেড স্যারের যাবতীয় কথোপকথন হবে। মানে আমরা আর কি হচ্ছি ভায়া, আর আমরা আমাদের কাজ হচ্ছে সব কিছুকে সুন্দরভাবে মেনটেন করা, সমস্ত কিছু যাতে পারফেক্ট হচ্ছে, বা বন্ধুদের সাথে আন্ডারস্ট্যান্ডিং মেনটেন করে ক্লাস করা, সমস্ত কিছু। আমাদের এই এক মাস হচ্ছে অবজারভেশন, মানে আমরা কিভাবে ক্লাস নিতে হয় না, যে যার মেথডের ক্লাসের সাবজেক্টের ক্লাসে যাবে, গিয়ে স্যার কীভাবে ক্লাস নেয় সেটা অবজার্ভ করবে। কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে আমরা স্কুলে আসার সঙ্গে সঙ্গে আমাদেরকে মানে রুটিন ধরিয়ে দেওয়া হয়েছে, যাও তোমরা ক্লাসে যাও। এবারে সব স্যার তো সব দিন আসে না, আর অবজারভেশনের সাথে সাথে আমাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে যে ক্লাস করে এসো। তো আমাদের তাতে কোনো প্রবলেম হচ্ছে না, কারণ মোটামুটি মানে ইচ্ছা আছে, আর টুকটাক অভিজ্ঞতা নেই একেবারেই তা নয়, কিন্তু ওই যে সিলেবাস ঠিকঠাক আমরা জানি না, অনেকটা ভুলে গেছি, অনেক দিন চর্চা নেই, পড়াশোনা নেই, সেই জন্য একটু একটু প্রবলেম হচ্ছে। বাট পড়াতে পড়াতে বিষয়টা ইজি হয়ে যাবে, শিখতে তো আলটিমেটলি আমাদেরকে হবেই, তাই না? তো চলো টিফিনের ঘন্টা পড়ে গেছে, এখন টিফিন করি। এখানে দেখো বিরিয়ানি দিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি বিরিয়ানি দেওয়ার কারণ আছে, আমরা যেদিন ফার্স্ট দিন গেছিলাম সেদিন ওখানকার একজন নন টিচিং স্টাফের নাতি হয়েছিল, তাই আমাদেরকে বিরিয়ানি দিয়েছিল, বাট আমরা খাইনি। উর্মি খাচ্ছে মুড়ি, আমিও মুড়ি খেয়েছি।
এগারোটায়।
তারপরে টিফিনের পরও একটা দুটো ক্লাস মোটামুটি ছিল, টুকটাক নিলাম সবাই। আর এখন ছুটি হয়ে গেছে, চারটে মতো বেজে গেছে।
সবারই এখন গন্তব্য বাড়ি।
আর এদেরকে দেখে না আমার নিজের স্কুলের আমার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিল। তো যাই হোক, চলো এখন টোটো ধরবো, ধরে বাড়ির দিকে যাব।
স্কুল ছুটি হয়ে গেছে, এখন আমরা টোটো ধরে যাচ্ছি বাড়ির দিকে দুজনে। প্রথম দিনের এক্সপিরিয়েন্স আমাদের কেমন? ভালো। প্রচুর ক্লাস দিয়ে দিয়েছে আজকে, আমরা এতটা এক্সপেক্ট করিনি। তিন চারটে একবারে ক্লাস দিয়েছে, বাট প্রথম দিন, হ্যাঁ চারটে, যেহেতু প্রথম দিন আমরা বিষয়টাকে এনজয় করেছি। কালকে থেকে কেমন আমাদের কাছে ব্যাপারটা হবে জানি না, তবে ভালোই লাগবে আশা করি। এখন বাড়ি থেকে যাচ্ছি, চলো যাই। আর আকাশ প্রচন্ড কালো করে এসেছে, চলো গিয়ে আবার কথা বলছি। চলো নেমে গেছি বাড়ির রাস্তায়, চলো বাড়ির দিকে যাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট একটা ভিডিওতে।